এতদিন আমরা আস্বাদন করেছি, ইয়ে যথা মাম প্রপদ্যন্তে তাম তথৈব ভজাম্যহম। কৃষ্ণের প্রতিজ্ঞা এক আছে পূর্ব হইতে, যে জইছে ভজে আমি তারে ভজি তৈছে। এতদিন এটা শুনেছিলাম যে যেমন করে ভগবানকে ভালোবাসে, যেমন করে ভগবানের ভজন করে, ভগবান তাকেও তার অনুরূপ ভালোবাসা ফিরিয়ে দেয়। ভগবানও ঠিক তদ্রূপ ভাবে তার ভজন করে, তার সেবা করে, তাই তো? কিন্তু জানো, এ কথাটা এক সময় মিথ্যা হয়ে গেল। চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ বলছেন, সে প্রতিজ্ঞা ভঙ্গ হইল গোপীর ভজনে, তাহাতে প্রমাণ কৃষ্ণ শ্রীমুখ জ্ঞানে। তাহাতে প্রমাণ কৃষ্ণ শ্রীমুখ বচনে। কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ বলছেন, এতদিন এটা প্রতিজ্ঞা ছিল, কিন্তু আজ আর সেই প্রতিজ্ঞা রক্ষা করা গেল না। বৃন্দাবনে এসে শ্যাম সুন্দরের সেই প্রতিজ্ঞাটা যেন ভঙ্গ হয়ে গেল, সেটা তিনি নিজে মুখে বলেছেন। গোপীগণ যে শুধু তাদের প্রেমের দ্বারা শ্যাম সুন্দরকে বশীভূত করে রেখেছেন, শুধু এটাই নয়, শ্যাম সুন্দরকে তারা ঋণীও করে রেখেছেন, ঋণী করে দিয়েছেন। একবার ভাবুন, শ্যাম সুন্দর গোপীগণের কাছে ঋণী হয়ে গেছে। কারণ শ্যাম সুন্দর বলছেন, গোপীগণ তোমরা আমায় এত ভালোবাসা দিলে, এত ভালোবাসলে, যার এক কণা ভালোবাসাও আমি তোমাদের ফিরিয়ে দিতে পারবো না গো। আমার জন্য তোমাদের এত কাঁদতে হলো, যা আমি কোনোদিন তোমাদের ফিরিয়ে দিতে পারবো না। গোপীগণ, আমি তোমাদের কাছে হেরে গেলাম গো, আমি হেরে গেলাম, আমি তোমাদের ঋণ শোধ করতে পারলাম না, আমি তোমাদের কাছে ঋণী হয়ে গেলাম। বেশ, ভগবান শ্যাম সুন্দর এবার নবদ্বীপ লীলায় গৌর হয়ে এলেন। আর গৌর হয়ে এসে অনেক কাঁদলেন, অনেক কাঁদলেন, অনেক কাঁদলেন। কিন্তু এত কেঁদেও তিনি যেন এক সময় বলছেন, গোপীগণ আমি অনেক কাঁদলাম জানো, কিন্তু তবুও তোমাদের ঋণ শোধ করা গেল না, পারলাম না। ও ভালোবাসার ঋণ কোনোদিন শোধ হয় না গো, তাই তো আমি তোমাদের কাছে ঋণী হয়ে রইলাম। আমি সারা জীবনের জন্য ঋণী হয়ে গেলাম। আমি বুঝতে পারলাম, আজ আমার অনুভব হলো, এই ঋণ আমি কোনো দিন শোধ করতে পারবো না।